আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা ফেল করছো তোমাদের জন্য সুখবর। সুখবরটা হচ্ছে যে তোমরাও কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোন ধরনের শিক্ষার্থীরা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা একটা বিষয়, দুইটা বিষয় বা তিনটা বিষয় ফেল করছে, তোমরাও কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারবে বা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো তোমাদের পরিষ্কারভাবে জানিয়ে দেবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো একই সঙ্গে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে প্রকাশিত করবে অতি শীঘ্রই তোমাদেরকে ভিডিও দেওয়া হবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আমি তোমাদের একটা নোটিশ দেখাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো একাদশ শ্রেণী ভর্তি নীতিমালা দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের একাদশ শ্রেণী ভর্তির নীতিমালা বা কত তারিখ থেকে তোমাদের একাদশ শ্রেণী বা কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত চলবে এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে তোমরাও কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা করতে পারবে, সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা এক নম্বরে দেখতে পাচ্ছ, দেখো ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে আবেদন যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তো আমি তোমাদের প্রথমে বলেছিলাম যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তারাও কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে পারবে। তো বিষয়টা আমি একটু পরিষ্কার করে দিই। তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা পরীক্ষায় পাশ করেছে কিন্তু নম্বর বৃদ্ধির জন্য যারা বোর্ড চ্যালেঞ্জ করছে তারা কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা করতে পারবে। তো আমি তোমাদের আবারও পরিষ্কার করে দিই, তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা পাশ করছে কিন্তু তাদের নম্বরটা বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছে তারা কিন্তু একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির আবেদনটা করতে পারবে। আরেকটি বিষয় তোমাদের পরিষ্কার করে দেয়, তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছে, হতে পারে একটা বিষয়, হতে পারে দুইটা বিষয়, হতে পারে তিনটা বিষয়, তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছে তোমরাও কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে পারবে। তবে কত তারিখে তোমরা একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা করতে পারবে এখানে তিন নম্বর তোমরা দেখতে পাচ্ছ, দেখো শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ চলবে বারো ছয় দু হাজার চব্বিশ বুধবার থেকে তেরো ছয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত। অর্থাৎ তোমরা যারা একটা বিষয় বা দুইটা বিষয় বা তিনটা বিষয় ফেল করছো এবং তোমরা যারা বোর্ড চেঞ্জ করছো, তোমরা যে সাবজেক্টগুলো ফেল করার কারণে বোর্ড চেঞ্জ করছো, বোর্ড চেঞ্জ করার পর যদি ওই সাবজেক্টগুলো রেজাল্ট পরিবর্তন হয় বা তোমরা যদি পাশ করো তাহলে কিন্তু তোমাদের জুন মাসে বারো তারিখ থেকে জুন মাসের তেরো তারিখের মধ্যে তোমরা কিন্তু একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির আবেদনটা করতে পারবে। অর্থাৎ তোমরা যারা ফেল করছো তোমরা কিন্তু জুন মাসে বারো থেকে জুন মাসের তেরো তারিখের মধ্যে তোমরা একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এটা হচ্ছে তোমরা যারা ফেল করছো বা তোমরা যারা বোর্ড চেঞ্জ করছো তোমরাও কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা করতে পারবে। তোমাদের কিন্তু আমি এখানে পরিষ্কার করে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।